আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত একটি ছাগল। ভিডিওতে যে খাসি ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটি নেপিয়ার ঘাস খাওয়ার পর নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। আসলে নাইট্রোজেন বিষক্রিয়া কি এবং কেন আক্রান্ত হয় সবই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম নাইট্রোজেন বিষক্রিয়া। নাইট্রোজেন বিষক্রিয়া আসলে কি? আমরা ফসলের মধ্যে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করে থাকি। এই ইউরিয়া সারের মধ্যে নাইট্রোজেন নামে একটি উপাদান আছে। এই নাইট্রোজেনের পরিমাণ যে ফসলে বেশি পরিমাণ পড়ে, ইউরিয়া সার যে জমিতে বেশি ব্যবহার করা হয় সেই জমিতে এই নাইট্রোজেন বিষক্রিয়ার আশঙ্কা সবচেয়ে বেশি থাকে। এবং আপনার ফসলের মধ্যে যদি 1 থেকে 2টি গাছ আপনার নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত থাকে, সেই ঘাসটি যদি আপনার গবাদি পশু খেয়ে ফেলে তাহলে কিন্তু নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হব। তাই জমিতে খুব কম পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করা উচিত, কারণ প্রতি বছর এই নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে অনেক পশুই মারা যায়। তাই আমাদের খামারিদের উচিত নেপিয়ার ঘাস, যে কোনো ধরনের ঘাস, এইগুলো ঘাসে খুব কম পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করা। চিকিৎসা কিভাবে দেবেন? চিকিৎসা এখন অ্যাট্রোপিন সালফেট ইনজেকশন দিতে হবে, সাথে সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টামিক দিতে হবে। খুব বেশি আক্রান্ত হলে এই সমস্ত পশুকে ভেইনে অ্যাট্রোপিন সালফেট ইনজেকশন করায় দিতে হবে এবং সাথে পেটের গ্যাস কমানোর জন্য যদি তীব্র মাত্রায় আক্রান্ত হয় তাহলে প্যারালাম্বার খোসার মধ্যে ছিদ্র করে গ্যাস বের করে দিতে হবে এবং ছাগলের ক্ষেত্রে ব্লুড স্টপ সিরাপ এবং ববিকেয়ার পাউডার খাওয়াতে হবে। পশুর ক্ষেত্রে ম্যাকবেট প্লাস সিরাপ এবং ববিকেয়ার পাউডার খাওয়াতে হবে অতি তাড়াতাড়ি গ্যাস কমে যাওয়ার জন্য। এবং অবস্থার অবনতি লক্ষ্য করা গেলে তাহলে তাৎক্ষণিক আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা করবেন। বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।